Hey hi everyone, welcome to Rimi's official. তো আজকে আমি রাত্রিবেলায় কেন ভ্লগটা শুরু করছি এটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই শয়তান দুটোকে দেখো। তো তোরা বল, রাত্রেবেলা কেন আমি ব্লগটা শুরু করলাম?
আমি কি জানি? কি জানি?
তো তোমরা দেখতেই পারলে আমার ভাইরা মিলে কেমন আমাকে মোড়ে মোড়ে করে দিল। তো যাই হোক, কাল ছিল আমাদের বাড়িতে তিন্নাথ ঠাকুরের কীর্তন, সেই জন্য খুব জোরদার আয়োজন চলছে। এদিকে আমার মা, পাশের বাড়ির ঠাম্মা সবাই মিলে প্রসাদ রান্না করছে, সবজি বানাচ্ছে। আর এদিকে আমার মা ঠাকুর বসিয়ে কীর্তনের আয়োজন শুরু করবে। আর ততক্ষণ এই দেখো শয়তান দুটো সব জায়গায় চলে আসে আমাকে ডিস্টার্ব করার জন্য। তারপর কীর্তনের দল, মানে যারা গান করবে অ্যাকচুয়ালি এই কীর্তনটা করবে, তাদের সবাইকে মা তিলক পরিয়ে দিচ্ছিল। আমরা কিন্তু এই কীর্তনটাকে তিননাথের মেলা বলি, তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তারপর মা আমাকেও তিলক পরিয়ে দিল একটু সুন্দর করে। তিলক পরে মুখটাই কেমন যেন পাল্টে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ এই লাল টুকটুক সিঁদুর পরে বসে আছে, উনি আমার ঠাম্মা। পিচ্চি দুটোকে দেখো কি সুন্দর গানের তালে তালে নাচছে, ওরা কিন্তু বেশ আনন্দ করছিল। এদিকে দেখো প্রত্যেকটা ভিডিও ক্লিপসে শয়তান দুটো যেন কোথা দিয়ে চলেই আসে। বোনটাকে বলছিলাম তুমি ক্যামেরার দিকে তাকাও, এখানেও এসে ডিস্টার্ব করা শুরু, তারপর একজোর বকা। তো যাই হোক, এখন কীর্তনের শেষের দিকে। কীর্তনটার নিয়ম হচ্ছে যতক্ষণ প্রদীপে তেল থাকবে, যতক্ষণ প্রদীপে শিখা জ্বলবে ততক্ষণ কীর্তন হবে, সেটা নিয়ে কথা বলা বলি হচ্ছিল। কীর্তনের শেষে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। অ্যাকচুয়ালি বাড়ির কোনো অনুষ্ঠানে না, সবাই সবাইকে যে কাছে পাই, সবাই একসাথে আনন্দ করি, এটাই অনেক বড় পাওয়া। তারপর আমি ঠাম্মা দাদুকে খেতে দিয়ে দিলাম, প্রসাদ দিচ্ছিলাম। তারপর দেখো এনারা কি বলে,
কেমন হয়েছে প্রসাদ? প্রসাদ খাওয়া যায়? সেই যে।
তারপর সবার লাস্টে আমার মা, কাকি, ঠাম্মা এরা খেতে বসছিল, আর ঠাম্মা আমার সাথে ভীষণ ঠাট্টা করছিল। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব ফলো করবে। Thank you, tata.